আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদেক পর্যন্ত যে সময়টা অনেক গুরুত্বপূর্ণ সময়। হাদিসে এ রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে দুটি দিনের আলোচনা করব, সোমবার এবং বৃহস্পতিবার। এই দুটি দিনে আমরা যদি আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল কবুল করবেন। আমরা যদি দোয়া করি, আমরা যা চাবো আল্লাহ তাআলার কাছে তাই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। দর্শকবৃন্দ, এই জন্য আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃহস্পতিবার রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে আমাদের গুনাহ মাফ করে দেন। এই দিনের রোজা সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ মাফ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন? নবীজি বললেন, সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ, হাদিস নাম্বার 1740। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হয় না, নাউজুবিল্লাহ। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। প্রিয় দর্শক, এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী হাদিস নাম্বার 6056, মুসলিম শরীফের হাদিস 2559। প্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি প্রয়োজন পূরণ করবেন। এর মধ্যে 70টি আখিরাতে এবং 30টি পৃথিবীতে। দুরুদের অনেক ফজিলত, উপকারিতা ও সওয়াব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে দুরুদ পাঠ করে তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয় এবং এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার একটি নিদর্শন বহন করে। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে সময়েতে আপনি যদি দোয়া করেন সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সেই দোয়া ফিরিয়ে দেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 5টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বর রাত হলো শুক্রবারের রাত, দ্বিতীয় রাত হলো রজবের প্রথম রাত, 3 নম্বর রাত হলো শবে বরাত অর্থাৎ শাবানের 15 তারিখের রাত, 5 নম্বর রাত হলো ঈদের রাত অর্থাৎ ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে ওঠো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, আমরা যদি এই সময়তে দোয়া করি ইনশাআল্লাহ আমাদের দোয়াও সেইভাবেই কবুল হবে যেভাবে সাহাবাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।